রেজভী মাওলা যদি বাংলার জমিনের মধ্যে না আসতেন তাহলে আমরা উপযুক্ত কথাগুলো আমরা পেতাম না। আজকে রেজভী মাওলার কারণে আমরা নবীজিকে চিনেছি, রেজভী মাওলার কারণে আমরা পথ ঘাট চিনেছি, রেজভী মাওলার কারণে আমরা আজকে জুমার সানিয়াজান কেমনে দিতে হয় সেটাও আমরা চিনেছি। রেজভী মাওলার কারণে সুন্নত, অসংখ্য সুন্নত জিন্দা, মৃত সুন্নত জিন্দা কেমনে করেছেন সেটা আমরা জেনেছি এবং বুঝেছি, আমরা এখন পালন করছি। কথা বলুন ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজভিয়া দরবার শরীফ, মুফতি রুহুল কুদ্দুস রেজভী সাহেব।
কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে কোন সময়, কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে কোন সময়। থাকিলে ভক্তি করতারে কদম বসি, আরে থাকিলে ভক্তি করতারে কদম বসি, হাকিকত আছে সেই জায়গায়। ইমান আগে আমল পরে।
আমল পরে।
এখন নবীজি আমাদের সামনে আছেন, এটা আমাদের কি?
বিশ্বাস, বিশ্বাস।
জোরে বলুন, এটা আমাদের ঈমান বা বিশ্বাস। এখন আপনার ঘরের মধ্যে আপনি তালা দিয়ে চলে গেছেন আপনার শ্বশুর বাড়ি কিংবা মামার বাড়ি অথবা যে কোনো বাড়ি।
জি
এখন এই ঘরের মধ্যে কেউ নাই, আপনি ওই বাড়ি থেকে ফিরেছেন, আপনার ঘরের মধ্যে তালা খুলছেন, জানেন আপনি এই ঘরের মধ্যে কেউ নাই, তাহলে এই ঘরের মধ্যে কি সালাম কাউকে দেওয়া যাবে? কিন্তু দেওয়া যাবে। শিফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহি আলাই তিনি বর্ণনা করতেছেন, ইনলাম ইয়াকুন ফিল বাইতি আহাদুন ফুকুলে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন আসতে আপনারা যেমন সাপ্লাই করবেন আমিও তেমনই সাপ্লাই করব। তো একটা হচ্ছে মজার সাপ্লাই, আর একটা হচ্ছে কোনো মতে সাপ্লাই।
না মজা।
আপনারা যদি মজা দেন আমিও মজা দিবার জন্য চেষ্টা করব, আর আপনারা চুপ করে বসে থাকবেন আমিও আস্তে আস্তে ঝিমিয়ে যাব।
যেই ঘরের মধ্যে আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে বলতেছেন, যেই ঘরের মধ্যে কেউ থাকে না, তালা খুলতেছেন, ঘরে ঢুকবেন, কাউকে সালাম দিতে হবে না, কোনো বাড়িতে গেলে সালাম দিয়ে ঢুকতে হবে, এটা হচ্ছে নবীজির সুন্নাত। কিন্তু যখন ঘরের মধ্যে কেউ নাই আপনি জানেন, কিন্তু ওই ঘরের মধ্যে প্রবেশ করার আগেই আপনি কদম, আপনার পা যখন ঘরের মধ্যে দিবেন, এর আগেই আমার নবীজিকে সালাম দিতে হবে।
সুবহানাল্লাহ,
কারণটা কি? কারণটা হচ্ছে শরহে শিফা গ্রন্থের মধ্যে মোল্লা আলী কারি শরহে শেফার মধ্যে বলতেছে, লিআন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিরুন ফি বুয়ুতি আহলিল ইসলাম, প্রত্যেকটি মুসলমানের ঘরের মধ্যে আমার নবীজি হাজির ও নাজির,
সুবহানাল্লাহ,
এই জন্য আমার নবীজিকে সালাম দিতে হবে। ওয়াহাবি খারিজিরা বলে যে মদিনা শরীফ গিয়া যখন রওজা শরীফ সামনে পাবো তখন আমরা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবো, কারণ ওইখানে নবীজি আছে, আর কোন জায়গায় নাই।
নাউজুবিল্লাহ।
এখন তাদের কথা কি সত্য নাকি আল্লাহর কথা সত্য?
আল্লাহর কথা সত্য,
আল্লাহর কোরআন সত্য নাকি তাদের জবান সত্য?
আল্লাহর কোরআন সত্য।
এখন আল্লাহর কথা মানবো নাকি তাদেরকে মানবো? এখন বর্তমানে কিন্তু ইমানের বাজারের মধ্যে আগুন,
হক হক
কারণ মাজারের মধ্যে কি হচ্ছে?
বাংসুর
ভাঙচুর হচ্ছে। বাংলাদেশের মধ্যে যেই কাজ জীবনে হয় নাই কিন্তু এই বছর হয়েছে।
হক
ইমানকে সঠিকভাবে ধরতে হবে। আল্লাহর ওলিগণকে যদি আমরা মহব্বত না করি, বুকের মধ্যে যদি আমরা ইমানের জজবা না আসে, তাহলে কিন্তু আমরা ইমান বাঁচানো সম্ভব না।
হক।
কারণ ইমানের বাজারের মধ্যে আগুন দাউ দাউ করে চলছে। যেখানের মধ্যে ঘরের মধ্যে প্রবেশ করার আগেও কাকে সালাম দিতে হবে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলে পাক, আমার দয়াল নবীজি, নূরের নবী, হাজির নাজির নবী, সেই নবীকে সালাম দিতে হবে। তাদের কথা মিথ্যা, কিন্তু আল্লাহর কথা সত্য। আমরা বুকে ধারণ করব সেই কথা। সেই 30 পারা কোরআনের একটি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবীজি ঈমানদারদের জানের চাইতে নিকটে। কথা বলুন ঠিক কিনা? এই শিক্ষাটা আমাদের বাংলার জমিনের মধ্যে আমার মুর্শিদাবাদ হক রেজভী মাওলা উদাত্ত কণ্ঠে সব সময় দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা?
রেজভী মাওলা যদি বাংলার জমিনের মধ্যে না আসতেন তাহলে আমরা উপযুক্ত কথাগুলো আমরা পেতাম না। আজকে রেজভী মাওলার কারণে আমরা নবীজিকে চিনেছি, রেজভী মাওলার কারণে আমরা পথ ঘাট চিনেছি, রেজভী মাওলার কারণে আমরা আজকে জুমার সানিয়াজান কেমনে দিতে হয় সেটাও আমরা চিনেছি। রেজভী মাওলার কারণে সুন্নত, অসংখ্য সুন্নত জিন্দা, মৃত সুন্নত জিন্দা কেমনে করেছেন সেটা আমরা জেনেছি এবং বুঝেছি, আমরা এখন পালন করছি। কথা বলুন ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজভিয়া দরবার শরীফ, মুফতি রুহুল কুদ্দুস রেজভী সাহেব।
মুর্শিদের দরবার ভক্তি কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগে হয়। রেজবিয়া দরবার ভক্তেরই কাবাঘর, সত্য কিনা? আসতে কয়েন। রেজবিয়া দরবার, জালালিয়া দরবার, ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে কোন সময়, কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে কোন সময়। থাকিলে ভক্তি করতারে কদম বসি, আরে থাকিলে ভক্তি করতারে কদম বসি, হাকিকত আছে সেই জায়গায়। বিশাল ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশাল ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। রেজবিয়া দরবার ভক্তেরি কাবাঘর, রেজবিয়া দরবার ভক্তেরি কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। একটা জবান বন্ধ রাখবেন না, আকাশ পাতালকে মুহরিত করে কি বলা যাবে না আল্লাহু আকবার? আর একটু জোরে পড়ুন না ইয়া রাসূলুল্লাহ।